আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চারটি আমল করো এবং নিরাপদে জান্নাতে প্রবেশ করো। তো সুনান ইবনে মাজার দুই হাজার ছয়শো আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, এই হাদিসটির বর্ণনাকারী হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি প্রথমে আহলে কিতাব ছিলেন, ইয়াহুদিদের বিশাল বড় একজন আলেম ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সর্বপ্রথম এই হাদিসটি শ্রবণ করেন। তো আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, লাম্মা কদিমাল মাদিনাতা জিতু, আমি যখন শুনতে পারলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসছে, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। ফালাম্মা তাবায়্যানতু ওয়াজহাহু আরাফতু, আমি যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা মোবারকটি দেখলাম, আমার কাছে স্পষ্ট হয়ে গেল আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব, যে এটা এমন একটা চেহারা, এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। ফাকানা আউয়ালু মা ক্বাল, এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে কথাটি বলেছেন সেটি হচ্ছে, আল্লাহ নবী বলেন, আফসুস সালাম, ও আমার উম্মত, তোমরা সালামের ব্যাপকভাবে প্রচার ও প্রসার করো। ওয়া আতইমুত তুআম, গরিব দুস্থ অসহায়দেরকে খাবার খাওয়াও। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, নামাজ পড়ো তখন মানুষ ঘুমিয়ে থাকে যখন। ওয়াতাদখুলুল জান্নাতা বিসালাম, এবং এই চার আমল করে নিরাপদে জান্নাতে প্রবেশ করো। তাহলে প্রিয় দর্শক, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার চারটি আমলের কথা বলেছেন। একটি হচ্ছে সালামের প্রচার প্রসার করা, দ্বিতীয়টি হচ্ছে গরিব দুস্থ অসহায়দেরকে খাবার খাওয়ানো, তিন নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, আর চার নম্বর হচ্ছে তাহাজ্জুদ নামাজ। এই সালামের ফজিলত সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে থেকে আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে আসছে যে আপনি যখনই সালাম দিবেন, এই প্রত্যেকটা সালামের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে নেকি উল্লেখ করবেন। এই হাদিসটির বর্ণনাকারী হচ্ছে হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাআ রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আসসালামু আলাইকুম, ফারাদ্দা আলাইহি সালাম সুম্মা জালাসা ফাকালা আশারুন। ইমরান ইবনে হুসাইন বলেন, একবার একজন ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে আসসালামু আলাইকুম বলল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের উত্তর দিলেন এবং সে যখন বসলো, আল্লাহ নবী বললেন যে তার জন্য দশ নেকি। এরপরে আরেকজন ব্যক্তি আসলো, আসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। নবীজি উত্তরে বললেন ইশরুন, যে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে বিশটা নেকি লিখে দিয়েছেন। আরেকজন ব্যক্তি আসলো, তিনি এসে নবীজিকে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ নবী বলেন সালাসুন, যে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে তিরিশটি নেকি লিখে দিয়েছেন। তাহলে আপনি যত বেশি সালাম দিবেন আপনার আমলনামার মধ্যে তত বেশি নেকি লেখা হবে। দ্বিতীয়টি যে আমলটি হচ্ছে সেটি হচ্ছে মানুষদেরকে খাবার খাওয়ানো। আল্লাহ তাআলা সূরা ইনসানের আট এবং নয় নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেন, ওয়ায়ুতঈমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমান ওয়া আসীরা, যে আল্লাহ তাআলার কিছু নেক বান্দা আছে যারা আল্লাহ তাআলার ভালোবাসায় যারা গরিব, দুস্থ, ইয়েতিম এবং বন্দীদেরকে খাবার খাওয়ায়। খাবার খাওয়ানোর পর তারা বলে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, নিশ্চয়ই আমরা তো তোমাদেরকে খাবার খাওয়াইছি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আমরা তোমাদের কাছে কোনো ধন্যবাদ চাই না, আমরা তোমাদের কাছে কোনো কৃতজ্ঞতা চাই না। এজন্য আপনি যখনই কোনো মানুষকে খাবার খাওয়াবেন, গরিব দুস্থ অসহায়দেরকে খাবার খাওয়াবেন, আপনি বলবেন যে ধন্যবাদ আমাকে দেওয়া লাগবে না, আমি ধন্যবাদের উপযুক্ত নয়, এটা আমি একমাত্র করেছি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। হযরত আনাস থেকে বর্ণিত, একবার একজন ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে অন্তরের কাঠিনতার বিরুদ্ধে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরের মধ্যে এমন অবস্থা হয়ে গেছে যে কোরআন, হাদিস, আল্লাহ তাআলার কথা, ইসলামের কথা, কবর, হাসর, নাসর, এগুলোর কোনো কিছুই আমার অন্তরের মধ্যে প্রভাব ফেলে না। আমার অন্তরের মধ্যে দয়া, মায়া, ভালোবাসা বলতে কোনো কিছু নেই। ইয়া রাসূলুল্লাহ, আমি অন্তরের কাঠিনতার রোগ থেকে আমি মুক্তি চাচ্ছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল যে তুমি কি করো, ওয়া আতইমুত তুআম, মানুষদেরকে খাবার খাওয়াও, অমসাহ রাসাল ইয়াতীম, এবং ইয়াতিমের মাথায় হাত বুলিয়ে দাও। যখন তুমি এই কাজটা করবা তাহলে তোমার অন্তরটা নরম হয়ে যাবে। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন, যে তোমার খাবার জন্য একজন নেককার মানুষ ছাড়া অন্য কেউ যেন না খায়। তাহলে মানুষকে খাবার খাওয়ানো এটা অত্যন্ত ফজিলতের বিষয়। আপনি এই আমলটা যখন করবেন আল্লাহ তাআলার কাছে আপনি অনেক বেশি প্রিয় হয়ে যাবেন। তিন নম্বরে যে আমলটি সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা আমরা যেটা বুঝি, কেউ আমার সাথে সম্পর্ক রাখবে, আমি তার সাথে সম্পর্ক রাখবো, এটাকে আমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা বলি। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, এটা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা বলে না। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো একানব্বই নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি ওয়ালাকিন্নাল ওয়াসিলিল্লাযী ইযা কুতিয়াত রাহিমুহু ওয়াসালাহা। আল্লাহ নবী বলেন, সেলাই রেহমি কাকে বলে? যে তোমার সাথে সম্পর্ক রাখে তুমি তার সাথে সম্পর্ক রাখো, এটাকে সেলাই রেহমি বলে না, বরং সেলাই রেহমি বলা হয় যে তোমার সাথে সম্পর্ক রাখে না, তুমি নিজ দায়িত্বে গিয়ে তার সাথে সম্পর্ক রাখো, তার খোঁজ খবর নাও, তোমার উপর তার উপর যে আরোপিত হক আছে এটাকে আদায় করো, এটাই হচ্ছে সেলাই রেহমি। তো আমরা তিন নাম্বার যে আমলটি করতে হবে সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। আরেক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাতুন, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী তারা কখনো জান্নাতে প্রবেশ করবেন না। এরপরে চার নাম্বার যে আমলটি সেটি হচ্ছে ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, নামাজ পড়ো তখন মানুষ ঘুমিয়ে থাকে যখন, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের সময় হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের এক হাজার একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া, প্রত্যেক দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গভীর রজনীতে যখন রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হয়ে যায়, তিনি দুনিয়ার আসমানের মধ্যে এসে পড়ে, এসে মানুষদেরকে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরু লাহু, আছো কি কেউ আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকুহু, আছো কি কেউ আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজিক দিব। এইভাবে বান্দাদেরকে ডাকতে থাকেন। তাহলে তাহাজ্জুদের নামাজ এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আপনি আল্লাহ তাআলার একেবারে নিকটবর্তী হতে পারবেন, আপনি আল্লাহর ওলিতে পরিণত হয়ে যেতে পারবেন। অতএব আপনি যখন এই চারটি আমল করবেন, সালামের প্রচার প্রসার, গরিব দুস্থ অসহায়দেরকে খাবার খাওয়ানো, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এবং নিয়মিত তাহাজ্জুদ নামাজ যখন পড়বেন, এই চার আমলের বিনিময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদখুলুল জান্নাতে বিসালাম, এই চারটি আমল করো এবং নিরাপদের সহিত জান্নাতে প্রবেশ করো। প্রিয় দর্শক, আপনি যদি চান যে আপনি নিরাপদের সহিত জান্নাতে প্রবেশ করবেন, তাহলে অবশ্যই আপনি এই চারটা আমলের প্রতি অত্যন্ত গুরুত্ব আরোপ করবেন। এই চারটা আমল নিয়মিত করার চেষ্টা করবেন, তাহলে হতে পারে এই আমলের উসিলায় আল্লাহ তাআলা আমাদের জীবনের মধ্যে অভূত পরিবর্তন নিয়ে আসবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটি আমল করার তৌফিক। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।